Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্না লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার। তো দুপুরবেলা দেখো খাওয়া দাওয়া করে নিয়ে বেরোচ্ছি একটু ঘুরতে। ঘুরতে বলতে এখানকার একটা mini zoo আছে, যেটা হচ্ছে সুরুলিয়া জু। সেটাতে আমি কোনো দিনও যাইনি, এই প্রথম যাচ্ছি বিয়ের পর থেকে। তো সেখানেই আর কি বর বলেছিল নিয়ে যাবো, অনেক দিন ধরেই যাওয়া যাওয়া বলছিলাম। তো ওখানে টাইম আছে সকালবেলা থেকে আর কি বিকেলবেলা পর্যন্ত একটা সময় আছে। তো আমরা সময় ক্রস হয়ে যাওয়ার পর গিয়েছিলাম, যেহেতু সময়টা জানতাম না, তো সেই জন্য আর কি চলে গিয়েছিলাম। তো তখন বন্ধ হয়ে গিয়েছিলো। তো অনেক কবার এরকম ফিরে আসার পর তো বর বলেছিল একদিন যে চলো তোমাকে ঘুরতে নিয়ে যাব। তো আজকেই সেই দিনটা, তো বর নিয়ে যাচ্ছে। তো দেখো আমরা বাড়ি থেকে তো দেখতেই পেলে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে নিয়ে এই যে দেখো যাচ্ছি, এটা হচ্ছে আমাদের ওভারব্রিজটা, জানো তো। আর পরে হচ্ছে রাস্তাটা শ্মশানকালী যে তোমাদের মন্দিরটা দেখিয়েছিলাম না, সেই মন্দিরের রাস্তাটাতেই হচ্ছে পরে। তো একটু ভেতর দিকে মেন রোডটা থেকে আর একটু ভেতরে যেতে হয়। তো আমরা দেখো চলে এসেছি প্রায় প্রায়। এটা হচ্ছে শ্মশানকালীর রোডটা, মন্দিরের চূড়াটা তো তোমরা দেখতেই পেলে। আর এটা হচ্ছে ঝর্ণা রিসর্ট, নতুন করলো এই রিসর্টটা, জানো তো। একটা আছে সাগররাজ রিসর্ট, এটা হচ্ছে ঝর্ণা রিসর্ট, নতুন করলো এই দিকটাতে। তো কথা বলতে বলতে দেখো এই গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। আর এই যে আমরা চলে এসেছি সুরুলিয়া আর কি মিনি জুতে। তো প্রথমে আর কি গাড়িটা পার্কিংয়ের জন্য এই সাইডটাই আর কি ঢুকিয়ে দিতে বলছে। তো প্রথমে আর কি গাড়িটা রেখে দিই, রেখে দিয়ে নিয়ে আমাদের গাড়ি রাখা হয়ে গেছে। এবারে যে যাব হচ্ছে ভেতর দিকে, ভেতরে টিকিট আর কি কাটতে হবে, টিকিট কেটে নিয়ে ঢুকতে হবে। তো আমার বরেরা যখন ছোট ছিল না তখন কোনো টিকিট আর কিচ্ছু ছিল না, তখন এতটা পপুলার ছিল না, তো খুব বেশি আর কি নেই জন্তু জানোয়ার, কিন্তু অল্প কিছু কিছু আছে। তো আমার বড়রা ছোটোবেলায় খুব আসতো জানো তো এই জায়গাতে। এখন আর নিজেদের কাজের চাপ এইসব ওইসব করে নিয়ে আর আসা হয় না। তো আমি তো এই প্রথম আসছি, আমার তো খুবই ভালো লাগছে জায়গাটা। আর চারিদিকটা দেখো জঙ্গল, জায়গাটার নামই হচ্ছে ডিয়ার পার্ক, মানে প্রচুর হরিণ আছে, এই জন্য এই জায়গাটার নামই হচ্ছে ডিয়ার পার্ক। আর প্রচুর জঙ্গল, প্রচুর জঙ্গল, বাপরে বাপ।
mini zoo তে, এটা আমাদের পুরুলিয়াতে আর কি, সুরুলিয়া নামক জায়গাটাতে আছে আর কি। জায়গাটার নাম হচ্ছে সুরুলিয়া। তো এই শ্মশানকালী আর কি আসতে এদিকটা পরে আমি এই বিয়ের পর এই প্রথম আর কি আসছি, তো তাই জন্য তোমাদের সঙ্গেও আমি আর কি শেয়ার করছি। এখানে অনেক নাকি প্রাণী আছে। আমার বড়রা যখন ছোটো ছিল তখন তো নাকি এখানে এখন টিকিট করে দিয়েছে, তবে আমার বড়রা যখন ছিল তখন একদম ফ্রিতে আসতে, ভেতর দিকে সাইকেল নিয়ে ঢুকতো। মানে এই যে জঙ্গলগুলো দেখছো না, এত জঙ্গলের ভেতরে ভেতরে সব রাস্তা, এখন তো সব ঘিরে দিয়েছে। এখন অনেক টুরিস্ট আসে, লোকজন আসে, সব আসে। তবে আমি এই প্রথম ঢুকছি বিয়ের এই 8 বছর পর আমি এই প্রথম আর কি আসছি এই জুটাতে। তো ভেতরে অনেকটা রাস্তা, তো চলো দেখি কোথাও দেখতে পাই কিনা কিছু। এগুলো তো সব দুদিকে দেখো ফাঁকা জায়গা আর জঙ্গল, বিরাট জঙ্গল।
ইউক্যালিপটাস গাছ সব, ইউক্যালিপটাস গাছ সব, ইউক্যালিপটাস।
হ্যাঁ, এগুলো সব ইউক্যালিপটাস গাছ।
এখান দিয়ে একটা রাস্তা আছে না, এটা দিয়ে ওই দিক দিয়ে বোধহয় রাস্তাটা না,
না না,
এই সব ওই দিক দিয়ে এক রাস্তা দিয়ে সব আর কি ঢোকা যায়, তবে হ্যাঁ জঙ্গলের রাস্তা দিয়ে, তবে সব ঘিরে দিয়েছে।
জঙ্গলের রাস্তা।
তবে আমার বড়রা যখন ছোট ছিল না, এইদিকে নাকি একটা পানি ফলে হয় আর কি, লোয়ার শোল ড্যাম বলে একটা জায়গা আছে, তো সেখানে পানি ফল চাষ হয়।
ড্যাম ড্যাম।
তো সেখানে আমার বরেরা ছোটোবেলায় এত দুষ্টু ছিল না, সেখানে এসে এসে পানি ফল খেতে জানো না বন্ধুদের সাথে। এখানে প্রচুর আসতো ঘুরতে, তখন তো আরও জঙ্গল ছিল, এখন তো জঙ্গল কমিয়ে দিয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো আমার সাথে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এত বড় বড় গাছগুলো না সব ইউক্যালিপটাস গাছ, এবার আরও অন্য জঙ্গল, অন্য অন্য বন আছে, পলাশ গাছ আছে। এখন তো আর পলাশ ফুল ফুটবে না, সেই ফাল্গুন মাসে।
তো দেখো কথা বলতে বলতে আর কি এই আর একটা গেটের সামনে চলে এসেছি। তো এই ভেতরেই আর কি সমস্ত আর কি জন্তু জানোয়ার এরা সব আছে আর কি। তো প্রথমেই আর কি ভাল্লুকের দিকটা পড়ে। তো দেখো চারদিকের জঙ্গলটা তোমরা আগে দেখে নাও। তো এই যে ভাল্লুকের সামনাসামনি চলে এসেছি। তো ভাল্লুকটা না একদম দূরে আছে, এই দেখো এখানে দুটো ভাল্লুক আছে, আমরা একটা ভাল্লুককে দেখতে পাচ্ছি আর একটা ভাল্লুক না ওদিকে ঘর করা আছে, সেই ঘরের ভেতরে হয়তো আছে। আর এই ভাল্লুকটাকে সবাই এত ডাকছে না, একদম পেছন ফিরে আর কি বসে আছে আর মাটি কুড়ছে জানো তো। তো যাই হোক, এটা শেষের দিকে তোমাদেরকে দেখাবো। তো তারপর ভাল্লুকের ওইখান থেকে দেখো এই দিকটাতে আর কি চলে এসেছি। জায়গাটা খুব সুন্দর, ফাঁকা ফাঁকা জায়গা, অল্প অল্প লোকজন, প্রত্যেক দিনই প্রচুর মানে লোকজন আসে অল্প অল্প। যেহেতু বড় জায়গা তো সেই জন্য অতটা আর কি বোঝা যায় না। তারপরে দেখো এই যে এই একটা পাখির দিকে চলে এসেছি। এই পাখিটার নাম হচ্ছে, বাংলায় আমাদের বলছে তো লেখা আছে মদনটা। তো পাখিটা কত বড় দেখো, মানে ঠোঁটটা কত বড় পাখিটার। তো চুপ করে বসে আছে, এখন তো শীতকাল না, ঠান্ডাতে আর কি চুপ করে এমনি বসে আছে। তারপর যেহেতু এরা সবসময় আর কীরকম বন্দি অবস্থায় থাকে, আমার নিজের এত খারাপ লাগছে দেখে যে কি বলবো। আর এই দেখো এই দিকটা অজগর আছে, এই যে অজগরটা কুণ্ডুলি পাকিয়ে আছে দেখতে পাচ্ছ, ওই দিকটা করে আর কি যাওয়া যাবে না, এই দিক থেকেই দেখতে হচ্ছে, আর অনেকটা দূর ডিস্টেন্স থেকে দেখতে হচ্ছে, সেই জন্য এখন শীত ঘুম দিচ্ছে। আর তার পাশেই আছে দেখো বাঁদর। এই বাঁদরটা এত রাগী বাবারে, চুপ করে আছে একদম গম্ভীর হয়ে, একদম দূরে গিয়ে বসলো জানো। আর এই বাঁদরটা যা লাফাচ্ছে দেখো, কিরকম মুখ ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছে, এত এত লোক দেখছে না তো গোল হয়ে ঘুরছে, আর কিরকম মুখটা ঘুরিয়ে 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 নিয়ে যাচ্ছে আর কি। এটা হচ্ছে ওর খেলা মনে হয় জানো তো। দেখো কিরকম মুখটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, তো সবাই খুব হাসাহাসি করছে আর কি বাঁদরটাকে নিয়ে। এই দেখো মুখটা কিরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে আর কি, যেন মনে হচ্ছে যে যেন কত চেনে সবাইকে, বা সবার ওপর একটা রাগ হচ্ছে। এদেরও তো রাগ অভিমান হয় না, জঙ্গলে একরকমভাবে এরা থাকে, আর এরকম একটা জায়গায় বছরের পর বছর বন্দি হয়ে আছে, স্বাভাবিক। জঙ্গলে একদম খোলামেলা একদম মানে থাকে, আর এখানে বন্দি অবস্থায় আছে, তো সেই জন্য বন্দি জীবন, এইটুকুর মধ্যেই ওদের ঘর, এই আর কি। তো এই দেখো পাশে আর একটা বাঁদর এরকম জালের ওপর উঠে আছে, আর এ তো ঘোরাঘুরি করছে, বাপরে বাপ, রাগেতে কসকস করছে।
তারপরে আমরা আর একটা জায়গায় ওই দিক থেকে আর একটা জায়গায় দেখো চলে এসেছি। এখানে এমনভাবে আর কি আর্টিফিশিয়ালভাবে সব করা আছে, ছবি দিয়ে নিয়ে এখানে আর কি সবাই এসে নিয়ে ছবি তুলতে পারবে আর কি, পিকচার নিতে পারবে সব আর কি নিজের, এরকম আর কি পেছন দিকে আঁকা আছে। তো জায়গাটা খুব সুন্দর, এটা একটা ঘরের মতন করা আছে, আর এই যে পেছন দিকে দেখো এরকম আর কি করা আছে। তো এই যে এটা হচ্ছে বুনো বিড়াল না খ্যাকশিয়াল কিছু বুঝতে পারছি না, এগুলো আর কি আর্টিফিশিয়ালি করা আছে যাতে আর কি বাচ্চাদের নিয়ে এসেও দেখতে পাবে আর বড়রাও আর কি দেখতে পারবে, এরকম একটা আর কি ব্যাপার। তো সবাই আর কি ঘুরে ঘুরে এখানে দেখছে, তারপর ছবি তুলছে। আমরাও কিছু টুকটাক আর কি পিকচার আর তুলেছি, তুলে নিয়ে আর কি তারপর আমরাও এখান থেকে বেরিয়েছি। তো দেখো এদিকে জন্তু জানোয়ারগুলো আছে, ওইদিকে আগে পুরুলিয়ায় যে নাচ গান হয় আর কি সাঁওতালি, সেইগুলো ওইদিকে দেওয়া আছে। আর এদিকে পলাশ ফুলের কিছু গাছের দেখো পিকচার আঁকা আছে, ছৌ নাচের আর কি পিকচার দেওয়া আছে, এইসবই আর কি টুকটাক করে দেওয়া আছে, চারদিকটা আর কি ঘিরে নিয়ে রাখা আছে। তো জায়গাটা খুব সুন্দর, মনোরম পরিবেশ জানো তো জায়গাটা। তো আমার তো এসে খুবই ভালো লাগছে। তারপরে ওই দিকটা থেকে দেখো এদিকে চলে এসেছি, এদিকটাতে আর কি টুকটাক আর কি অনেক আর কি জন্তু জানোয়ার এদিকে আছে। তো খুব বেশি আর কি, যেহেতু mini zoo তো এখন তো তবু টুকটাক কিছু জন্তু জানোয়ার দেখা যাচ্ছে, আগে তো বেশি কিছু দেখা যেত না। এদিকটা মনে হয় সজারু, হ্যাঁ সজারুর দিক দেখো, সজারুটা দূরে বসে আছে একদম মাটি গর্ত খুঁড়ে, আর কি গর্ত খুঁড়েছে কি বলবো। তো যাই হোক, আর এগুলো হচ্ছে আর্টিফিশিয়ালভাবে এই হাতিগুলোকে আর কি তৈরি করে রাখা আছে বড় মাঠের মধ্যে জায়গায় জায়গায়। তারপরে দেখো আমরা হায়নার দিকেও চলে এসেছি, এই যে হায়না, তবে হায়নাটাকে দেখতে পেলাম না, হায়নাটা হয়তো মনে হয় এও হয়তো ঘরের ভেতরে আছে, যেহেতু শীতকাল। আর প্রত্যেকটা আর কি এতে লেখা আছে কি বলতো, রাতেতে বেশি অ্যাক্টিভ হয়, যেহেতু দিনের বেলাতে এত লোকজন ভেতরে ঢুকে আছে মনে হয়। তো হায়নার ওই দিক থেকে আস্তে আস্তে তার পাশেই আর কি এগুলো হচ্ছে বলছে তো মেছো বেড়াল, কিন্তু দেখতে না যেন মনে হচ্ছে সে ছোটো ছোটো বাঘের বাচ্চার মতন, বাপরে যেন না। হ্যাঁ অনেকটা, এই দেখো খড়ের গাদার ওপরে বসে আছে একটা, আর একটা ছিল এ নিচে নেমে ওই দিকটা করে জঙ্গলের দিক করে চলে গেল, কিন্তু নিজেদের এরিয়ার মধ্যেই আছে। তো জঙ্গলের মধ্যে দেখো এই খড়ের গাদা থেকে ঝাঁপাবে, যে মেছো বেড়াল বলছে এটা, কিন্তু দেখতে না পুরো একদম ছোটো ছোটো এসে রয়্যাল বেঙ্গল টাইগারের বাচ্চার মতন দেখতে যেন না, ছোটো ছোটো মানে দুম করে যদি সামনে এসে পড়ে অন্ধকারে বা কখনো, সবাই বলে বোধহয় বাঘেরই বাচ্চা, দেখে একবারও মনে হচ্ছে না যে বেড়াল, বাপরে বাপ। দেখো এই যে বসে আছে, এবার দৌড়ে পালাবে, এই দেখো চলে যাচ্ছে। আর একটা দূরে আছে, আর এদিকটা আছে হচ্ছে রাজহাঁস, ঠিক তার অপোজিট সাইডটাতেই। আমার মনে হয় জায়গাটা চিতাবাঘ ছিল, যেন এই যে লেখা আছে, কিন্তু এখন যেহেতু নেই সেই জন্য এটা আর কি ঢাকা দিয়ে দিয়েছে, রাজহাঁস আছে। তারপরে ওই দিকটা দেখে দেখো আমরা দেখো হরিণের দিকে চলে এসেছি, এটা হচ্ছে চিতল হরিণ।
এদিকে প্রচুর হরিণ, প্রচুর হরিণ আছে জানো না। তো এর জায়গাটার নামই হচ্ছে ডিয়ার পার্ক। বিরাট বড় এরিয়া, বিরাট বড় এরিয়া, শুধু বড় বড় আর কি এখানে ইউক্যালিপটাস গাছ আছে। আর দেখো এই যে হরিণদের খাবার খেতে দিয়েছে, মানে বিকেলবেলা ওদের আর কি খাবার খেতে দেওয়ার সময় হয়ে গেছে, তো সেই জন্য আর কি ওদের দেখো খাবার খেতে দিয়েছে, গাছের পাতা খেতে দিয়েছে। আর এদিকে হচ্ছে এটা বন মুরগি, এত বড় বড় কি সুন্দর দেখতে দেখো বন মুরগিটাকে। দূরে আরও একটা আছে, আর এদিকে দুটো ছোট ছোট হরিণের বাচ্চা আছে দেখো এই যে। তারপরে হরিণ দেখে এসে নিয়ে দেখো এদিকে আর একটা পাখি হচ্ছে, এটা কি শিষ্টাচার না কি পাখিটার নাম আর কি, ওইদিকে নেম প্লেটটা আছে, আমি না নেম ওটা বুঝতে পারলাম না, দূর থেকে পড়তে পারলাম না। আর ওই চিতল হরিণের পাশেতেই না ছিল হচ্ছে বলগা হরিণ, ওটা আমি শ্যুট করতেই ভুলে গেছি, বাপরে বাপ যা বড় বড় হরিণ ছিল না। আর দেখো ওই আর কি পাখিটার পাশে আবার ময়ূরেরও আর কি খাঁচা মতন আছে, এখানে অনেকগুলো ময়ূর আছে, 6-7টা বোধহয় ময়ূর আছে, ময়ূরও আছে আর ময়ূরীও আছে, মেল ফিমেল দুটোই আছে। যেমন এটা হচ্ছে ফিমেল, দেখো এই যে এটা ফিমেল, এর তো লেজ নেই, আর এইটা হচ্ছে মেল। এই দেখো কত ডানা ঝাপটাচ্ছে দেখো। আর ডানা এখন লেজের জায়গাগুলো হয়তো কি হয় জানি না, নেই কিন্তু দেখো।
তো এই যে এখানে একটু বসে গেছি, হেঁটে হেঁটে আমরা ক্লান্ত হয়ে গেছি অনেকটা। বড় কাশছে, আমিও কাশছি।
অনেকটা নয় গো, ভাত খেয়ে এসেছি তো সেই জন্য ঘুম ঘুম পাচ্ছে। ওর আমার নয়।
কীরকম বলো, আমার ঘুম পায় না গো, ওই ঘুমায়, ঘুমাতেও একটু বেশিই পছন্দ করে। ছাউনি করে দেওয়া আছে খড়ের, এই যে তার নিচে আমরা বসে আছি। এই যে দেখো। তো এবার ঘোরাঘুরি হলো, এবার বাড়ি চলে যাব, একটু পরে আবার সন্ধ্যা নামবে। তোমাদের আমাদের এখানকার mini zoo কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
তো এই যে বসে টসে নিয়ে দেখো এবার বাড়ি ফেরার সময় আর কি ভাল্লুকটার দিকে আর একবার গেছিলাম, ওই একই রাস্তায় যেহেতু পড়ে। তো এখন দেখো ভাল্লুকটা আর একদিকে চলে এসেছে ঘরের দিকটায়। তো ওর আর কি ওইখানেরই আর কি লোক একজন এসে বললো ভাল্লুকটা তো সামনে এসেছিলো, আমরা তো বললাম না, তো ডাকলো, দেখো কত সুন্দর সামনে চলে এসেছে। এই দেখো, মানে হয়তো এখানকারই ট্রেনার, ও হয়তো খাবার দাবার দেয় বা কিছু দেয়, সেই জন্য ভাল্লুকটা দেখো একদম একবার শুধু ডাকলো কীরকম মানুষের মতন চলে এলো। আর কত আদর করতে বলছে দেখো, মানে ওর যে একটা কত অভিমান আছে সেটা আর কি যেন বলে বোঝাতে চাইছে। মানে ওর এই যে লোকটা যে ওকে আদর করে দিচ্ছে, মাথা দিয়ে দিচ্ছে যে মাথার মধ্যে হাত দাও, পায়ের নখগুলো হাতের নখগুলো বার করে দিচ্ছে, দেখো মুখটা বার করে দিচ্ছে যে ওকে একটু আদর করো, মানে এরকম করছে। আর দাঁতগুলো একদমই নেই, কারণ হচ্ছে এই ভাল্লুকটার না অনেক বয়স, অনেক বয়স, আমরা বড়েরা ছোট্ট থেকে দেখছি এই ভাল্লুকটাকে। আর একটা ভাল্লুক আছে ভেতর দিকে, ও আর কি বেরোয়নি।
এই আর কি বেরোচ্ছে। তো শেষের দিকে দেখবে এই লোকটা চলে যাবে, আর মনের কষ্টে না ভাল্লুকটাও চলে যাবে। সবাই কত ডাকছে প্রথম থেকে, কিছুতেই আর কি আসেনি, কিন্তু এ একবার এসে ডাকলো, কীরকম আর কি হালুম হালুম করতে করতে চলে এলো। মানে ওর যে মনের মধ্যে একটা কষ্ট হচ্ছে, এখানে যে থাকে একলা, যেহেতু বন্দি অবস্থায় আছে, ওরাও তো বনের মধ্যে ছাড়া অবস্থায় থাকে না, স্বাধীন হয়ে নিয়ে, এখানে তো পরাধীনের মতন হয়ে নিয়ে আছে। যেমনই হোক মন খারাপ হয়ে আছে, মানে সবাই কত এ করছে, কারোর হাতে কোনো খাবার খাবে না, কিছু খাবে না, মানে ওর যে একটা মনের মধ্যে অভিমান হয়েছে সেটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি কতটা শ্যুট করতে পেরেছি জানি না, মানে কোনো ডাকছে না, কিছু করছে না, মানে ওর বক্তব্য শুধু আমাকে আদর করো, মানে ট্রেনারটাকে বলতে যাচ্ছে, মাথা বাড়িয়ে দিচ্ছে, হাত বাড়িয়ে দিচ্ছে, মুখটা বাড়িয়ে দিচ্ছে। আর ট্রেনারটা যেখানে যেখানে ডাকছে দেখো না কীরকম মন খারাপ করে আছে, দেখতে পাচ্ছ? এত লোক দেখে না কোনো অ্যাক্টিভিটি, মানে যে ওর যে একটা রাগ বলো, আনন্দ বলো বা হালুম হুলুম করা বলো, এইসব করছে না। মানে ওর একটা কী বলো তো, এরকম হাত মুখ গলা বার করে দিচ্ছে, এই লোকটাকে বলছে যে আমাকে তুমি একটুখানি আদর করে দেখো। এদিক থেকে লোকটা ওইদিকে গেছে, এবার ওইদিকে গিয়ে নিয়ে ওকে বলছে যে আমাকে আদর করো। আর যেই লোকটা চলে যাবে তখন ও না চুপচাপ, সবাই ডাকবে কিন্তু কিছুতেই আসবে না। তোমরা দেখো ও একদম মানে পেছনে ব্যাকে ও চলে যাচ্ছে। যখন লোকটা চলে যাবে ও মন খারাপ করে চলে যাবে। আমার বর তাই বলছে, দেখবে লোকটা চলে যাবে আর ওরও কত মন খারাপ হয়ে যাবে। এই দেখো চলে গেল লোকটা, ও চলে গেল মন খারাপ করে। সবাই কত ডাকছে কিছুতেই এলো না। তো যাই হোক, আমরা ওইখান থেকে আর কি জুটা থেকে চলে এলাম। এটা আমাদের সাহেব বাঁধের দিকে আর কি চলে এসেছি। দেখো সন্ধ্যার দিকে সাহেব বাঁধটাকে কি সুন্দর দেখতে লাগছে, মানে অপরূপ দৃশ্য লাগছে। আর এই যে দুটো দিক দেখছো না, যে এই যে কালো কালো এই যে দুটো দিক, এটা হচ্ছে দ্বীপ। একটা হচ্ছে সুভাষ পার্কের দিকে ঢুকিয়ে নিয়েছে দ্বীপটাকে, আর একটা দূরে দ্বীপ আছে জানো তো, এই দ্বীপটা খুব সুন্দর দিনের বেলায় লাগে দেখতে। আর এটা হচ্ছে আমাদের সূর্য মন্দির সাহেব বাঁধের পাড়েই। তো চলো এবার আমরা ঘর দিকেও যাই, সন্ধ্যাবাতি আর কি দেবো। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।